যারা প্লে পয়েন্টের ব্যালেন্স সেল দিতে চান, ভালো একটা অ্যাপ খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটা। তো আজকে আমরা দেখব যে কীভাবে আমরা এই প্লে ব্যালেন্স ডলারগুলো সেল করতে পারি খুব সহজে। তো প্লে স্টোরে গিয়ে আমরা এখানে সার্চ করব Play Point Sell লিখে সার্চ করব। Play Point Sell এইটা লিখে সার্চ করলে আমাদের একটা অ্যাপ চলে আসবে। এই অ্যাপটা প্রথমে আমরা ইনস্টল করে নেব। এই অ্যাপটা ইনস্টল করার পরে আমরা দেখব আসলে এখানে আমরা কীভাবে সেল করতে পারি এবং কীভাবে ডলারটা আমরা উইথড্র করতে পারি। তো আমাদের অ্যাপটা ইনস্টল হয়ে গেছে, এরপর আমরা ওপেনে দিব। তো আমাদের অ্যাপটা ওপেন হচ্ছে, এখানে কয়েক সেকেন্ড সময় লাগবে প্রথমবার। এই যে আমাদের অ্যাপ লোডিং হচ্ছে। তো অ্যাপ চালু হয়ে গেলে ঠিক এই যে এরকম আসবে। এখান থেকে আমরা সেল ডিসকাউন্ট করবো অ্যান্ড প্লে ব্যালেন্স এইখানে যাব। তো প্রথমবার আপনাকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। এখানে আপনার ওই অ্যাকাউন্টে ডলারগুলো জমা হবে এবং সেখান থেকে আপনি উইথড্র করে বিকাশ, নগদে বা ব্যাংকে নিতে পারবেন। তো প্রথমে আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যাব। এখানে হচ্ছে আপনার একটা ফুল নাম দিয়ে দিবেন, আপনার ফোন নাম্বারটা দিবেন ঠিক এরকম ফরম্যাটে, +880, এটা আমাদের কান্ট্রি কোড, আপনার ফোন নাম্বার, তারপরে আপনার জিমেলটা দিয়ে দিবেন, এরকম একটা জিমেল আপনার দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, একটা ভালো একটা পাসওয়ার্ড দিবেন আপনার। আমি জাস্ট ছোট করে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপরে সাইন আপে ক্লিক দিবেন। সাইন আপে ক্লিক দিলে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। পাসওয়ার্ড not match, পাসওয়ার্ডটা হচ্ছে আমাদের এই যে ভুল, মানে সেকেন্ড পাসওয়ার্ডটা আমাদের মিলে নাই। আমাদের যে সাইন আপ কমপ্লিট এরকম চলে আসবে। তো এখানে সতর্কতাটা কী দেওয়া হয়েছে একটু বুঝিয়ে দিই। একই জিমেলে ডলার দিয়ে বারবার পারচেজ দিবেন না, একটা জিমেল দিয়ে চারবারের বেশি পারচেজ দিলে পেমেন্ট আটকাবে। আপনার জিমেলে যদি $10 থাকে তাহলে একসাথে $10 বা $5 করে দুইবার দিবেন। অনেকে $1 করে 10 বার দেন, এমন দিলে পেমেন্ট আটকে যাবে। সেখানে অনেক কিছু দেওয়া আছে, এটা ভয় পাওয়ার কিছু নেই। এটা আমরা একটু যদি বুঝিয়ে দিই, আমরা প্রথমে একটু প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখানে দেখব আমাদের যে মেইলটা, এখানে হচ্ছে প্লে ব্যালেন্সে আমাদের $10 আছে। হ্যাঁ, যে আমাদের $10 আছে। তো অনেকে যেটা করে আমাদের অ্যাপে গিয়ে সেলে যায়। আমরা এখান থেকে সেলে গেলে যেটা আসবে এখানে select country, other Germany, Korean, Taiwan and US and UK. আপনার যদি ইউএস বা ইউকের মেল হয় তাহলে আপনি ইউএস অ্যান্ড ইউকেতে চলে যাবেন। এখানে গেলে আবার সতর্কতা দেখাবে, এটা একটু বুঝিয়ে দিই আগে। এখান থেকে $1 থেকে শুরু করে অপশন আছে। তো আমাদের মেইলে কিন্তু $10 আছে। আমরা যদি এখানে যাই, $1 অপশনটাতে গেলাম, এখানে আমাদের ব্যালেন্স $10। তো অনেকেই করে কি $1 পারচেস দিয়ে আবার $1, আবার $1, এইভাবে 10 বার পারচেস দেয়। তাহলে হচ্ছে আপনার প্লে স্টোরে যে জিমেলটা আছে ওখানে $10 থাকলো, একই জিমেল থেকে বারবার পারচেস করা হলো 10 বার। এইটা করলে গুগল হচ্ছে একটা ভায়োলেশন ধরে, আপনার অ্যাকাউন্টের প্রবলেম হবে এবং আমাদের অ্যাকাউন্টের প্রবলেম হবে। এই জন্য সতর্কতাটা দেওয়া যাতে এই কাজটা কেউ না করে। আপনার মেলে $10 আছে, আপনি একবারে $10 এখান থেকে পারচেস দিয়ে দিবেন, বা আপনি $5 করে দুইবার দিতে পারেন। তো অনেকের মেইলে হচ্ছে কি বড় পারচেসগুলো নেয় না, $10-এর পারচেসগুলো একবারে নেয় না বা $5 একবারে নেয় না। তো তারা যেটা করবেন, প্রথমে $1 বা $2 একটা ছোটো পারচেস দিবেন, তারপরে $5, $10 এভাবে বাড়াবেন। কিছু কিছু মেইলে এটা হয় যে বড় পারচেস প্রথমবার নিতে চায় না, প্রথমে একটা ছোটো পারচেস দিলে তারপরে বড়, মানে এইভাবে আস্তে আস্তে লিমিটটা বাড়ে। তো আপনারা একটা মেল থেকে সর্বোচ্চ 4বার পারচেস করবেন 15 দিনের মধ্যে। আমার এখানে যে $10 আছে, আমি কি করতে পারবো, এখান থেকে 4টা পারচেস দিতে পারবো। আমি যদি $3 করে 3টা দিই, এটা কিন্তু হবে না। $3 3টা, $1 একটা, 4টা পারচেস, $3 3টা পারচেস হয়ে গেল। এরকমটা কেউ করার ট্রাই করবেন না, যত কম ট্রানজ্যাকশন করা যায়। $10 আছে, একবারে যদি $10 দেওয়া যায় তাহলে ভালো, নাহলে $5 ইন্টু 2 দিবেন এইভাবে, অথবা 4 দিবেন দুইটা, একটা $2, মানে যত কম করা যায় আর কি। আশা করি এই সতর্কতা বুঝতে পারছেন। এবার আরেকটু যাই, আমাদের অ্যাকাউন্ট করা হয়ে যাওয়ার পরে ঠিক এরকম আসবে। এখান থেকে প্রোফাইল, আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। উইথড্র হচ্ছে মিনিমাম $1, $1 হলে মোবাইল রিচার্জ, আর $2 হলে বিকাশ নগদে নিতে পারবেন। এখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, যদি কোনো প্রয়োজন হয় এখানে চাপ দিলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, সব ধরনের সাপোর্ট এখানে পাবেন। তো আমরা এখানে যাওয়ার পর আমাদের মেইলের যা ডলার থাকে আমরা সেটা পারচেস করব। তো এখানে পারচেসে যাওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে, এই যে ওয়ান ট্যাপ বাই পারচেস তো করতে পারেন, অন্যান্য গেমে যেরকম সেম আমাদেরও। তো পারচেস হওয়ার পরে আমাদেরকে পেমেন্ট সাকসেসফুল একটা লেখা আসে, তারপর কয়েক সেকেন্ড ওয়েট করবেন। সবার উপরে ডান পাশে পারচেস কয়েন, তার ডলার 0.0 দেওয়া আছে, এখানে হচ্ছে আপনার ব্যালেন্স অ্যাড হবে। আপনি যদি $5 কিনেন তাহলে এখানে $5 অ্যাড হবে, যদি $10 কিনেন এখানে $10 অ্যাড হবে। শুধু খেয়াল রাখবেন একই জিনিস যাতে বারবার কিনা না হয়। তো আপনার মেরে যদি $5 থাকে আপনি $1 করে 5বার কিনলেন, এমনটা করবেন না। যত কম পারচেস দেওয়া যায় এটা ট্রাই করবেন। আর উইথড্র অপশন হচ্ছে যখন আপনার ব্যালেন্স থাকবে, এই যে উপরে উইথড্র লেখা আছে, উইথড্রতে চাপ দিলেই আপনার আমাদের হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। সেখানে হচ্ছে আপনি বিকাশ নগদ কোনটাতে পেমেন্ট নেবেন বা কোনটাতে দেওয়া হবে সেখানে বলা হবে, পেমেন্ট পাবেন। আমাদের যত দ্রুত সম্ভব আমাদের পেমেন্ট দেওয়া হয়। হয়তো কোনো কারণে কখনো আমাদের উইথড্র লিমিট বেশি থাকলে, সরি উইথড্র যদি মানে অনেক রিকোয়েস্ট থাকে তাহলে তো একটু সময় লাগে, তাছাড়া অল্প সময়ের মধ্যেই দিয়ে দেওয়া হয়। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। যদি এরপরেও বুঝতে কোনো সমস্যা তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে গেলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ সাপোর্টে নিয়ে যাবে, এখানে মেসেজ করবেন, তাহলে আপনার সব ধরনের সাপোর্ট এখান থেকে দেওয়া হবে। এখান থেকে আমাদেরকে কল করতে পারেন, আমরা প্রায় সব ধরনের সাপোর্ট কলে হোক মেসেজের মাধ্যমে বুঝাই দিয়ে থাকি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাদেরকে অবশ্যই মেসেজ করবেন।